ভিডিও আপনারা চাইলেই কিন্তু মাত্র দুই মাসের ভিতরে আপনাদের সরিষা, যারা সরিষা চাষ করবেন একবার পানি দিতে পারবেন অথবা পারবেন না, তাদের জন্য আজকের ভিডিও। আসলে আপনারা যারা সরিষা চাষ করবেন তারা দেখেন আমার সামনে একটা সরিষা ক্ষেত আছে, এই তো এখানে একবারও পানি দেওয়া হয়নি। তো এটাতে সার কিভাবে দেয় বা কি করে সেটা আমি সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আপনাদের এখন জানাবো। তো মেন কথা হলো এই যে সরিষা আপনারা দেখছেন, এই তো এই সরিষায় যখন চাষ করে সেই সময় কিন্তু চাষে প্রচুর পরিমাণ সার দেওয়া পড়ছে। সার কি কি দিতে হবে, তেত্রিশ শতাংশে আপনারা কিভাবে কি করবেন, আপনারা তেত্রিশ শতাংশ জমিতে এক ব্যাগ ইউরিয়া দেবেন, আর ফসফেট দেবেন এক ব্যাগ, এবং পটাশ দেবেন এক ব্যাগ। এক ব্যাগ না দিলেও চলবে, আপনারা চাইলে হচ্ছে তিরিশ কেজি বা চল্লিশ কেজি দিতে পারেন, পটাশটা অতটা এ না। দিয়ে আপনারা চাষের জমিতে রেখে দেবেন। চাষের জমিতে এখন চাষের জমিতে যখন আপনারা দিয়ে চাষ করবেন, তারপরে সরিষা বুনবেন। সরিষা বুনলেই কিন্তু আপনাদের সরিষাতে একবার হয়তো পানি দিতে পারেন আর নাও দিতে পারেন। আমার সামনে যে সরিষাটা আপনারা দেখছেন এটার বয়স মাত্র চব্বিশ দিন, আর এই জমিতে কিন্তু এখনও পর্যন্ত একটা বারও পানি দেওয়া হয় নাই, একটা বারও কিন্তু পানি দেওয়া হয় নাই, কিন্তু এর গোড়ায় কিন্তু জো আছে। তো এইটা এত বড় হওয়ার কারণটা কি? এই কারণটা হচ্ছে শুধুমাত্র যে সময় সার দেওয়া হয়েছিল সে সময় কিন্তু অতিরিক্ত মাত্রায় সার দেওয়া হয়েছিল, এই জন্য কিন্তু এইরকম গাছগুলো মোটা আছে। দেখেন যে মোটাও আছে ঠিকঠাক প্রত্যেকটা গাছ, এবং ফুলও ফুটছে দেখেন। এবং এরপরে আপনারা স্প্রে করবেন, পোকার স্প্রে বা হচ্ছে যে ভিটামিন, এই সাথে ভিটামিনও দেবেন। দিলে আর কিন্তু আপনারা পানি না দিলেও চলে, আর যদি পানি যদি থাকে একটা বার আপনারা পানি দেবেন, তাহলে তো আর কোনো কথাই নেই। তো আশা করি আপনারা এ বিষয়ে ক্লিয়ার হয়ে গেছেন যে পানি ছাড়া পানি ছাড়াও কিন্তু সরিষা চাষ করা সম্ভব, সেটা কিন্তু আমি আপনাদের জানানোর চেষ্টা করছি এবং আপনাদের বোঝাতেও পারছি ইনশাল্লাহ হয়তো। তো মেন বিষয়টা দেখেন, ক্ষেতের প্রত্যেকটা সরিষা কীরকম মোটা মোটা, প্রচুর মোটা, সব গাছগুলো সব মোটা মোটা দেখেন। আর এটা কিন্তু ছোট জাতের সরিষার, এভাবে যদি আপনারা চাষাবাদ করেন তাহলে কিন্তু দুই মাসও টাইম নেবে না যে হচ্ছে সরিষা পাকার জন্য। এরপরে আপনারা কিন্তু বোরো ধান চাষ করতে পারবেন। আবার বোরো ধান চাষ করার জন্য আপনাদের খুব সহজেও খুব অল্প সময়ে আপনারা এভাবে চাষাবাদ করলে আপনারা কিন্তু এই সরিষা ওঠাতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।